আচ্ছা, তো এক নাম্বার যে ম্যাথটা আছে না, এটা করার জন্য আমাদের কিছু খাতায় করে দেখাতে হবে। তো দেখো কি করতে পারি আমরা। তো এখানে 4 সেকে দেওয়া আছে, তো আমরা এটাকে কিন্তু এভাবে লিখতে পারি যে সেক এ সমান সমান হচ্ছে তোমার 5/4, ঠিক আছে। তো এখন সেককে আমরা কীভাবে লিখতে পারি বলো তো? আমরা কিন্তু সেককে এভাবে লিখতে পারি 1 বাই কজ এ, এগুলো কিন্তু সূত্র, ঠিক আছে, সাধারণ যে সূত্রগুলো সেগুলো। তো 5/4। এখন আমরা কি করতে পারি বলো তো? আমরা কিন্তু এটাকে উল্টিয়ে এরকমভাবেও লিখতে পারি, কস এ সমান সমান হচ্ছে তোমার 4/5, ঠিক আছে। তো কস এ সমান সমান হচ্ছে 4/5, তার মানে কি বলো তো? তার মানে হচ্ছে এ সমান সমান হবে কস ইনভার্স 4/5। তো কস ইনভার্স 4/5 কত বলো তো? ক্যালকুলেটারে যদি তুমি শিফটে প্রেস করে কসের উপর প্রেস করো এবং 4/5 দাও, তাহলে দেখো কত আসে, 36.86, 36.86। তো এটা হচ্ছে আমার এ এর যে মানটা সেটা। তো এখন এই যে এ এর যে মান সেটা হচ্ছে 36.86। এখন আমি যদি এখানে এরকমভাবে ইনপুট করি সাইন 36.86, তাহলে দেখো কত আসে, 0.59, বা এটা মনে করো যে 0.6, মানে যাতে আমাদের হিসাব করতে সুবিধা হয় সেজন্য আমরা ধরে নিলাম যে উত্তরে আসছে 0.6, 59 আমাদের দরকার নাই। তো 0.6কে আমরা যদি ভগ্নাংশে কনভার্ট করি, 0.6 ভগ্নাংশে যদি আমরা কনভার্ট করি তাহলে যেটা আসবে সেটা হচ্ছে যে সাইন এ সমান সমান হচ্ছে তোমার 3/5, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের উত্তর 3/5, ঠিক আছে। একটু কঠিন মনে হতে পারে, যদি আরেকবার দেখো তাহলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, গেল এক নাম্বার। এরপর হচ্ছে দুই নাম্বার। তো এ সমান সমান হচ্ছে তোমার 30 ডিগ্রি হলে 2 সাইন এ, এগুলো একবারই সহজ, এর মান দেওয়া আছে, আমরা শুধু বসাবো মানে ইনপুট করব। 2 সাইন এর জায়গায় আমরা লিখবো কি বলতো, মানে ইনপুট করবো কি 30 ডিগ্রি। তো ইনপুট করলাম, এরপরে 1 মাইনাস সাইন, এরপর হচ্ছে তোমার 30 ডিগ্রি, ব্র্যাকেট দিয়ে এর ওপর স্কোয়ার দেব। তো দেখো 4/3, ঠিক আছে। তো এটার উত্তর হচ্ছে তোমার 4/3, এখানে লিখে দেই যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আচ্ছা গেল। এরপরে হচ্ছে এই যে 3 নাম্বারটা, 2 নাম্বার 1 নাম্বার গেল, 3 নাম্বারটা হচ্ছে 1 মাইনাস সাইন, এখানে কিন্তু স্কোয়ার দেওয়া যাবে না এখানে, ঠিক আছে। এখানে যেরকম স্কোয়ার দেওয়া আছে আমাদের প্রথমে এই যে 45 ইনপুট করতে হবে, এরপর এখানে স্কোয়ার দিতে হবে, তো দিলাম। এরপরে হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ার, 1 প্লাস সাইনের ওপর স্কোয়ার, আগে 45 দিয়ে নেই, 45, এরপর হচ্ছে তোমার স্কোয়ার। তো দেখো কত আসে, 1/3।
মানে শুধু আমি ইনপুট করব তাহলেই হয়ে যাবে, এগুলো একবারে সহজ। 4 নাম্বারটা হচ্ছে ভগ্নাংশ, এরপর হচ্ছে তোমার tan 0 degree. Tan 0 মানে কত বলো তো? সবাই জানি আমরা 0। এরপর হচ্ছে তোমার sin 90 degree. তো দেখো কত আসে, উত্তর আসবে 0, কারণ sin 90 ডিগ্রিও 0 আর tan 0 degree সমান সমানও 0। এরপরে হচ্ছে ভগ্নাংশ sin 45। আমি শুধু তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি, আর কিছু মানে বেশি কোনো কথা বলছি না কিন্তু, ঠিক আছে, যাতে তোমাদের তাড়াতাড়ি শেষ হয়ে যায় এগুলো করা। sin 45, এরপর হচ্ছে তোমার কি বলো তো sec 45। কিন্তু sec নিয়ে একটা ঝামেলা আছে নাকি? কিন্তু sec নিয়ে আমাদের কিন্তু কোনো ঝামেলা নেই, কারণ sec সমান সমান কত বলো তো? আমরা জানি যে sec সমান সমান হচ্ছে 1 by cos, 1 by cos 45। তো 1 by cos 45 degree. এখন সাইনটা কিন্তু মনে করো যে আমি একটু এপাশে করে দেখিয়ে দিই, এই যে sin 45 degree নিচে যদি ভাগ আকারে থাকে তাহলে কিন্তু এই পাশে দিলে সেটা উল্টে যাবে, অর্থাৎ cos 45 উপরে চলে আসবে, এই যে উপরে চলে আসলো, নিচে আসবে 1। এখন কি হবে বলো তো? এখন এরকম ফরম্যাটটা কীভাবে দাঁড়াবে, এরকম দাঁড়াবে যে cos 45 নিচে হবে তোমার sin 45। তো এরকমভাবে আমাদের ইনপুট করতে হবে। তো উপরে sin 45 হবে না, উপরে হবে cos, যারা বোঝো নাই তারা আর একবার দেখো, cos 45 degree নিচে হবে তোমার sin 45 degree, উত্তর আসবে হচ্ছে তোমার 1, ঠিক আছে। এরকমভাবে খুব সহজে এগুলো করে ফেলতে পারবা তোমরা। আচ্ছা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।